এনে ও, এই এই ফোন কাটবি না, একদম ফোন কাটবি না। জল তখন থেকে চাওয়ার বাহানা করে হঠাৎ করে চুপ হয়ে গেলি, তখনই আমার সন্দেহ ছিল। এই দেখি, দে ফোনটা দে, ফোনটা ফোনটা দে, দে। এই ছোকরা, কে তুমি? মুখ সরাও, এই হাত সরাও, মুখের উপর থেকে হাত সরাও। নমস্কার, নমস্কার কাকিমা, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ। ও ক্যাবলাচরণ তুমি? না থাক থাক। তো আয়া সেদিনকে এরকম ক্যাবলাপানা দেখিয়ে ভ্যাবলাচরণের এই ফষ্টি নষ্টি হচ্ছে। হ্যাঁ, আবার হ্যাঁ বলছো, লজ্জা করে না? হুম। এই এই একদম দাঁত বের করে কথা বলবে না, দাঁত বন্ধ করো, বন্ধ করো। নির্লজ্জ ছেলে একখান। আসলে কাকিমা সেদিনকে মা একদম বুঝতে পারেনি এরকম হয়ে যাবে। মা আপনাকে ফোন করবে বল। হ্যাঁ চুপ, মা ফোন করবে আমাকে, তোমার মায়ের ফোন তোমার মায়ের কাছে ঢুকিয়ে রাখতে বলো। মা ফোন করবে, সব ছেলের মায়েরাই এরকম হয়, মেয়েদের মায়ের ওপর আশা ঢুকিয়ে। চাপ, আবার দাঁত বের করে করে কথা বলে, একদম দাঁত ঢোকাও তোমার ওই ক্যাবলা চরণের দাঁত ঢোকাও ঢোকাও। হুম, যেটা বলছি সেটা ভালো করে শোনো। যদি তুমি চাও যে এখানে গিয়ে তোমার সম্বন্ধ ঠিক হবে, তোমাদের ভেতরে যে সব ফষ্টি নষ্টি চলছে সব আমি জানতে পেরে গেছি, হ্যাঁ, তাহলে একদম চুপ করে নিজের মাকে বোঝাতে হবে, নিজের মাকেই বলতে হবে এখানে এসে আবার সম্বন্ধটা ঠিক করার জন্য, না হলে। হুম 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 হুম। এই যে কথা বলছি আর মুখটা উম করে বন্ধ করে যাচ্ছ কেন, একদম ছুঁচো মুখের মতন? ওই যে কাকিমা, আপনিই তো বললেন দাঁত বের করে কথা বলতে না। আবার মুখে মুখে তর্ক করে। মুখ না খুলে কথা বললে আমি কি গিয়ে থেকে শুনবো তোমার? হ্যাঁ, তোমার কত জায়গা থেকে আওয়াজ আসে? আসলে কাকিমা আপনার মেয়েটাকে আমি বড্ড ভালোবাসি, একবারে একদম ভেতর দিয়ে, ভেতর দিয়ে ভালোবাসা, ভেতর দিয়ে ভালোবাসা, একবারে থুতো মুখ ভেঙে ভেতর করে দেবো। বাইরে দিয়েই ভালোবাসো। আচ্ছা, ভেতর দিয়ে নয়। আচ্ছা হ্যাঁ কাকিমা, যদি একটু অনুমতি দেন। ঠিক আছে ঠিক আছে, অনুমতি দিলাম। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। বেশি নড়চড় নয়, অনুমতি দিলাম মানে ভেবো না যা ইচ্ছা তাই করে ফেলবে তোমরা। হুম হুম হুম, যেটা আগেও বলেছি এখনও বলছি, নিজের মাকে আগে আনবে, তারপর যা হওয়ার হবে। তার আগে যদি আমার মেয়েটার সঙ্গে আরেকবার ফোনে কথা বলেছে এই নকশার ব্যাঙের মতন মুখটা নিয়ে, রাখো রাখো। আর এই যে তোকেও বলে দিচ্ছি, আর যদি দেখেছি এই ফোনে তুই ওই ক্যাবলাটার সঙ্গে কথা বলেছিস, আমার থেকে খারাপ কেউ হবে না। জোর বাঁচান, বেঁচে গেলাম। কি বলো বন্ধুরা, তাহলে এবার বিয়েটা মনে হয় হয়ে যাবে।